আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে বহুল প্রচলিত কিছু আমের জাত যেমন Chiang Mai, red Palmer, কিং অফ চাকাপাত এবং বিখ্যাত ভাইরাল জাপানি ইন্টারন্যাশনাল বিখ্যাত ভাইরাল মিয়াজাকি বা সূর্যের ডিম সহ বিভিন্ন জাতের আমের চারার একটি ভিডিও আপনাদের মাঝখানে নিয়ে আসলাম। গাছগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে কেমন গোড়া থেকে মোটা এবং সোজা ওপর দিকে কেমন ঝাপড়ালো। এই গাছগুলোতে ফল আসছে এবং ফল খাওয়া হয়েছে এবং ফলসহ কিছু কিছু গাছ আছে সেগুলো দেখাবো। গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এরকম গাছ ক্রয় করতে পারবেন, দাম অতি সীমিত। শুধু এই গাছ না, আমরুপালি, হাড়িভাঙ্গা, ব্যানানা ম্যাঙ্গো, হিমসাগর থেকে শুরু করে দেশীয় গাছগুলো আমাদের কাছে পাবেন। দেখেন শুধু আমাদের কাছে একটা গাছ না দর্শক শ্রোতা, আমাদের কাছে হিউজ পরিমাণ এরকম ঝোপালো কোয়ালিটির বিভিন্ন ভ্যারাইটির জাত আছে আমাদের কাছে। দর্শক শ্রোতা, আপনারা এই গাছগুলো যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারবেন। যে প্রবাস থেকে যে ভাইয়েরা দেখতেছেন, প্রবাসী ভাইয়েরাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা প্রচুর গাছ ক্রয় করতেছেন, আপনারা বিশ্বস্ত একটি নার্সারির মালিকের থেকে গাছ ক্রয় করবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। Bogura nursery আপনাদের একটি ঐতিহ্যবাহী নার্সারি। Bogura nursery থেকে কোনো যে কোনো ধরনের গাছ ক্রয় করলে ইনশাল্লাহ ঠকবেন না আপনারা। দর্শক শ্রোতা, আপনাদের যদি দেখাই পাশে আম ধরা আম, স্ক্রিনে দেখতে পাচ্ছেন গাছটিতে আম ধরা আছে, কেমন আমের কালার চলে আসছে আপেলের মতো লাল এবং সুন্দর আমগুলোর সাইজ। দর্শক শ্রোতা, আমের গাছগুলো দেখলেন কেমন সুন্দর এবং ঝাপড়ালো। এবং আপনাদের আরেকটি বহুল প্রচলিত একটি নারকেলের জাত, খাটো জাতের নারকেল যেটাকে বলা হয়, আড়াই থেকে তিন বছরের মধ্যে তিন বছরের মধ্যে ফলন গ্যারান্টি। দেখেন স্ক্রিনে কাঠ বের হয়েছে প্রত্যেকটা গাছের এইরকম। এই গাছগুলো জাতের নাম যদি আপনাকে বলি, বার্মা, অরিজিনাল বার্মা হাইব্রিড জাতের গাছ। আপনারা থাই বার্মা হাইব্রিড নামে এটা পরিচিত। আপনারা এই গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আড়াই থেকে তিন বছর, তিন বছরের মধ্যে ইনশাল্লাহ এগুলোতে ফলন গ্যারান্টি। হাইট নিয়ে যদি কথা বলি, এগুলার আপনার আট ফিট সাত ফিট হয়ে গেছে একটা গাছের হাইট। এ পাশে দেখাই, এগুলো আরও বড়। আর যেরকম চাইবেন সেরকম আমরা দিতে পারবো, যে কোনো ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দর্শক শ্রোতা, আপনারা যারা প্রবাস থেকে দেখতেছেন, আপনারা এই গাছগুলো আপনারা বাসায় যে কোনো জায়গায় বাগান করতে পারবেন। যত পিস নেবেন তত পিস দিতে পারবো, বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ, যে কোনো ধরনের গাছ। দর্শক শ্রোতা, ভিডিও বেশি লং করবো না, আপনাদের মাঝে ছোট্ট একটি কথা বলি। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনাদের মাঝখানে নিয়ে আসবো এবং আমাদের থেকে গাছ ক্রয় করতে পারবেন আপনারা। দর্শক শ্রোতা, পাশে যদি একটা গাছ দেখাই, রেড পালমার একটি গাছ, ছাদ বাগানের একটি গাছ, কেমন দেখেন ছোট একটি গাছে কেমন আম ধরা আছে। এরকম ফলসহ আপনারা গাছ ক্রয় করতে পারবেন এবং ফল ছাড়াও ক্রয় করতে পারবেন এবং এক দুইটা ফল সহ এরকম মোটা গাছ, বড় গাছ ক্রয় করতে পারবেন এবং এরকম ঝাঁকড়া ফলসহ আপনারা গাছ ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।